বললে ভাই শর্ট শর্ট।
হ্যাঁ, মানে স্বর মানে কি? আপনি বেয়াদবি করতেছেন কেন?
আবার আবার বেদবের কি দেখছোস বেটা?
হ্যাঁ, আবার বেয়াদবি করতেছে?
আবার বেদবের কি দেখছোস?
বেয়াদবি করবেন না, মানে ভদ্র ভাষায় কথা বলেন।
চুপ। আমি ভদ্রভাবে অনেক বলছি, এখন আর কাজ হয় না, এখন তুই তো আমারই না বললে হবে না, ঠিক আছে?
বেশি পাওয়ার দেখাইতেছেন আপনি।
পাওয়ারের কি পাওয়ারের কি দেখছোস বেটা?
হ্যাঁ, আপনি কি আমার সাথে মানে ঝগড়া করতে চাচ্ছেন?
আবার ঝগড়া করার আমার কিছু নাই। আমি ভাই তুই তুই অ্যান্সার দিছস ভাই, আমি অ্যান্সারের উত্তর দিয়ে দিছি, ঠিক আছে?
টাকাটা সুন্দর মতো দিয়ে দেন ভাই, ঝামেলা না করে টাকাটা দিয়ে দেন, চলে যাই। তুই কি এই কারে তুই বলতেছেন?
তুই কি মানে কি তাই নব্বই থাকে তাই আমি আমি কোনো বেয়াদবি করিনি, ঠিক আছে ভাই?
হ্যাঁ, বেয়াদবি করবেন না, ঠিক আছে? একদম লিমিট ক্রস করলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
এই জায়গার তো মোবাইল টোবাইল শর্ট।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনি কি জানেন এই পাঁচ হাজার টাকা আপনি চাইলে আজকে জিতে নিতে পারেন?
তাই নাকি?
হ্যাঁ, আমি আজকে আপনার সাথে একটা কুইজ খেলতে চাই। মজার একটা উত্তর যদি আপনি দিতে পারেন, মানে সঠিক উত্তরটা দিতে পারলেই এই পাঁচ হাজার টাকা কিন্তু আপনার দিকে চলে যাবে, এটা আমার দিকে আর আসবে না, ঠিক আছে?
হুম,
তাহলে আপনি কি কুইজটা খেলতে রাজি আছেন?
আছি।
সকাল থেকে ভাই এখন পর্যন্ত কাউকে মানে কারো কাছ থেকেই উত্তরটা পাই নাই এবং কেউ এটার উত্তর দিতে পারে নাই। দেখি, হ্যাঁ কঠিন তো বটেই, যেহেতু পাঁচ হাজার টাকা পাবেন তো সহজ প্রশ্ন না, কিন্তু আপনাকে ভেবেচিন্তে উত্তর দিতে হবে।
অনেক কঠিন।
আপনার কাছে শুনে সহজ মনে হতে পারে, কিন্তু সহজ প্রশ্নের উত্তর না। শুরু করব?
হুম, হ্যাঁ, সুপার।
দর্শক আপনাদেরকে বলে রাখছি, এই টাকাটা কিন্তু ভাই পেয়ে যেতে পারে। আপনারা যারা সঠিক উত্তরটা জানেন আপনারাও কমেন্টসে লিখে দিবেন, আপনারাও কিন্তু এই পাঁচ এরকম পাঁচ হাজার টাকা পেয়ে যেতে পারেন। কমেন্টসে উত্তরটা লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই তাহলে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে, একশো থেকে দশ বাদ দিলে কত থাকে? সহজ প্রশ্ন, আপনার কাছে মনে হচ্ছে কিন্তু কঠিন।
সহজ প্রশ্ন।
একশো থেকে দশ বাদ দিলে কত থাকে?
নব্বই থাকে।
নব্বই।
জি।
কি ভেবেচিন্তে উত্তর দিলেন?
ভেবে চিন্তা কি ভাই, কি কোন ধরনের কথা বলেন?
আপনি যে এভাবে উত্তরটা দিয়ে দিলেন, একটা ছোট বাচ্চারা যদি এই প্রশ্ন করি সেও কিন্তু নব্বই বলবে। আপনিও নব্বই বললেন, আপনিও বললেন একই কথা।
এই ম্যা ফাইজলামি করেন না?
ফাজলামি করবো কেন ভাই?
আমি বুঝতেছি না, আপনার মনে হইতাছে যে আপনি ফাইজলামি করেন, বে বে শয়তানি করেন নাকি?
ভাই ভাই ফাজলামি না, আপনার উত্তরটা আসলে হয় নাই ভাই।
আপনি বলতেছেন যে একশো দশ বাদ দিলে কত থাকে? নব্বই থাকে। এটা আবার ভেবে চিন্তার কি ভাই?
আপনি তো আপনি ভুল উত্তর দিচ্ছেন ভাই।
আবার আপনি বলেন কত থাকে?
আমি তো আমি বলবো না, বিষয়টা হচ্ছে না, আপনার উত্তরটা আসলে হয় নাই।
পঞ্চাশ থাকে? কত কি?
এই টাকাটা আপনার দিতে পারলাম না ভাই,
কেন?
উত্তরটা হয় নাই যে এই জন্য।
আরে ভাই, আমি তো প্রশ্ন তো আপনি বলছেন যে একশো থেকে দশ বাদ দিলে কত থাকে,
আরে ভাই আপনি তো বাচ্চাদের মধ্যে উত্তর উত্তরটা দিয়ে দিলেন।
আবার বাচ্চা এই মে ফাইজলামি করেন।
ফাজলামি করবো কেন আপনার সাথে?
আমি তো মনে হইতেছে না আবার
আমি টাকা নিয়ে আসছি, আপনি দেখতে পাচ্ছেন না? আপনি অ্যান্সার করবেন, টাকা নিয়ে যাবেন, ব্যাস। এখানে ফাজলামি করার তো কিছু নাই।
ফাইজলামি তো করেন।
কি ফাজলামি কি?
আপনি বলছেন যে কত থাকে? নব্বই থাকে।
হ্যাঁ নব্বই থাকে না তো ভাই।
দশ বাদ দিয়ে দিলে নব্বই থাকে।
না না, আপনি বললেই হবে নব্বই থাকে।
আপনি ফাইজলামি করতেছেন, এইটা দেখতেছি ভাই।
না না, কোনো ফাজলামি না। আপনি কিসের ফাজলামি করতে আসছি আপনার? শোন, আপনি কি আমাকে টাকাটা ফেরত দিবেন?
টাকা আমি দিব না, এতে যা হোক, ঠিক আছে?
যা হোক, মানে আপনার উত্তর না হইলে আপনি আমার কাছ থেকে টাকা নেবেন কেন?
আপনি আমার হ্যাঁ, আমার উত্তর অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে।
হ্যাঁ,
আপনার কি মনে হয় মজা লইতেছেন না?
ভাই মজা নিচ্ছি না, ঠিক আছে? আপনি আমার টাকা দেন।
আবার টাকা? টাকা তো নেই নাই ভাই, টাকা নেই নাই।
টাকা নেও না মানে?
না, টাকা নেই নাই, টাকা নেই নাই তো।
টাকা দাও, টাকা টাকা দেন ভাই। আপনি দেখেন ফাজলামি করবেন, উত্তরটা হয় নাই ভাই।
এই মোবাইলটা এটাও ভেঙে ফেলাই আমি, আমার মাথা মতো গরম আছে, ঠিক আছে?
ভাঙ্গা ভালো মানে ফাজলামি করতেছেন?
ফাইজলামের কিছু নাই। আমি
হ্যাঁ মিয়া, ফাজলামি করতেছেন আপনি। টাকা দেন।
আবার আবার দি গরম হয়ে যাচ্ছে, মানে বুঝলাম না।
তো গরম গরম হবো নাকি? এতক্ষণ তো আপনার কথা শুনছি, এখন আপনি চিনেন আপনি আমারে?
এক একদম বইরা দিন, ঠিক আছে?
ফাজলামি করেন মিয়া, টাকা দেন।
চেনার দরকার নাই বাড়া, ফাইজলামি করো, সর একদম সর।
পড়াশোনা করে নাই ফালতু।
আমার পড়াশোনা করার দরকার নাই।
হ্যাঁ মিয়া, ফালতু মিয়া, আপনি
ফালতু টাকা এক টাকাও আমি দিম না। ফালতুর দেখছোস কিছু বেটা?
দেখার কিছু নাই, আপনি টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ফালতুর কিছু দেখছোস? আমি মোবাইলও রেখে দিম, সর।
টাকা দিতে বলছি, আপনি টাকা দেন মিয়া।
এক টাকাও দিম না, সর।
এরকম করতেছেন কেন? হ্যাঁ, গায়ে হাত দেওয়ার কি আছে?
আবার আবার গায়ে হাত দাস, কত বড় সাহস!
টাকা দেন, আপনি আপনার উত্তর দিতে পারেন না, আবার ফাজলামি করতেছেন মিয়া।
আমি কোনো ফাইজলামি
একশো থেকে একশো থেকে দশ বার দিলে কোথায় জানেন? শূন্য থাকে মিয়া। পড়াশোনা করছেন? দেন এদিকে দেন।
শূন্য থাকে মানে কিসের শূন্য থাকে?
হ্যাঁ শূন্যই তো, একশো আছে না একশো? আমার কথা শুনেন, একশো যদি আপনি খাতার মধ্যে লিখেন, এখান থেকে যদি প্রথম দশ এক আর শূন্য বাদ দিয়ে দেন তাহলে শূন্য থাকে।
আমার ওই ওইটা দেখার বিষয় আমার। এই আপনি বাদ দেওয়ার কথা বলছেন, টাকা টাকার কথা বলছেন, ঠিক আছে? ওই বাদ বুদ আমি বুঝি না।
টাকা দেন। আপনি তো অ্যান্সার পাইছেন ভাই, আপনি অ্যান্সার পাইছেন না?
টাকা দিন মানে আমি অ্যান্সার ওই খাতা আমার দেখার বিষয় না ভাই।
আরে ভাই আপনি তো পাগল মনে হইতেছে, কি আমি স্বাভাবিক মানুষে ধরছি নাকি আল্লাহ জানে।
না না,
আপনি অ্যান্সার পাইছেন ভাই, বুঝছেন?
কত একশো থেকে
একশো থেকে যদি আপনি দশ ফেলে দেন, মানে একশো যদি লিখেন, এখান থেকে প্রথম এক আর শূন্য মানে দশ ফেলে দেন, তাহলে একটা শূন্য থাকে।
হ্যাঁ জিরো থাকে দাম ছটা।
অ্যান্সার পাইছেন ভাই? আপনি উত্তর দিতে পারেন নাই ভাই, thank you.